হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে নিয়ে চলে এসেছি একদম আলাদা রকম একটা ব্লগ নিয়ে। তো আজকে অন্য কিছু নয়, আজকে শুধু খাওয়া দাওয়া দেখাবো। তো এখানে দেখো বাবা খেতে বসে পড়েছে, আর খাওয়ার মেনুতে আছে এখানে শাক ভাজা, বেগুন ভাজা, শসা কুচি, আর হচ্ছে চচ্চড়ি, বরবটি আলু দিয়ে চচ্চড়ি, আর মাংসের ঝোল। এখানে মাংসের ঝোলে আছে মাংসের যে গিলে মেটে এইসব যে অংশগুলো, সেইগুলো দিয়ে একটা কারি ছিল, তো ওইটা দিয়ে ভাত খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। যে মাংসের যে গলা, তো গলা খেতে খুব পছন্দ করে, তো আলাদাভাবে এই গলা নিয়ে এসেছিলো মানে মাংসের, তো ওইটা দিয়েই ভাত খেয়ে নিচ্ছে। তারপর মাও এখানে খেতে চলে এসেছে। সবার শেষে এখানে তরকারি তুলে নিচ্ছে।
আর এই যে এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি। এখানে আছে ওই শাক ভাজা, মাংসের ঝোল, আমরা আর আদার্স কিছু নেইনি, আর শশা কুচি। এখানে খাচ্ছে দিদি, দিদির ছেলে আর ভাই, আর আমিও পাশে বসে খাচ্ছি। আমি যেহেতু ক্যামেরা করছি তাই আর দেখাতে পারছি না। এই ছিল আজকে আমার ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও।